নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তিনি কান্নাকাটি করতেছেন দাদার কাছে গিয়ে, মায়ের কাছে গিয়ে। এবার হঠাৎ করে আম্মা জান ডাক দিয়ে বলতেছে, কলিজার টুকরা সন্তান, তোমার মনের মধ্যে কি এমন যন্ত্রণা, এমন কি কষ্ট জেগে উঠেছে? আল্লাহর নবী শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওগো মা, আজকে বিকাল বেলায় যখন আমার খেলার সাথীদের সাথে খেলাধুলা করতেছিলাম, হঠাৎ করে আমি নজর করে দেখলাম যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, ঘনিয়ে আসা মাত্রই যার যার আব্বাজান, যার যার মা, যার যার আত্মীয় স্বজনেরা তার সন্তানদেরকে সুন্দর করে ডেকে ডেকে নিয়ে কোলে ওঠায়া আদর করে বাড়িতে নিয়ে যাচ্ছিল গো মা। আমার মনের মধ্যে অনেক কষ্ট জেগে উঠেছিল। আমার খেলার সাথীদের আব্বা মা এসে এত সুন্দর করে আদর করে নিয়ে গেল, আমার কি আব্বা নাই? ওগো মা, আমার আব্বার কাছে যেতে চাই। মা আমিনা বলেন, আপনার নাতি আব্বাকে দেখতে চাই। মুতাল্লিব বলতেছে, ও আমিনা, তুমি যেহেতু মা, তুমি মা হয়ে তোমার সন্তান, কলিজার টুকরা সন্তান শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি তার বাবার কবর জিয়ারতের জন্য নিয়ে যাও। আমার ভাইয়েরা, নবীজির দাদা মা আমিনাকে বলল, তোমার সাথে করে তোমার সাথী হিসাবে উম্মে আইমান দাসীকে নিয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবর জিয়ারতের জন্য নিয়ে যাও। মা যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে করে নিয়া আবওয়া নামক একটি স্থানে যখন তারা উপস্থিত হয়ে গেল, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন যেই নবীর বাবা দুনিয়াতে বেঁচে নাই, সেই নবীর মায়ের গায়ে, মা আমিনার গায়ে জ্বর উঠে গেল। জ্বর উঠে যাওয়া মাত্রই মা এবার সেখানে ক্লান্ত হয়ে গেলেন। ক্লান্ত হয়ে যাওয়ার পরে উম্মে আইমান দাসী নবীজির মা আমেনাকে সেবা করতেছে, হঠাৎ করে মা আমেনা সেখানে দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেল। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্নাকাটি করতেছে আর ডেকে ডেকে বলতেছে, রব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, আমার আব্বা জানের কাছে আমরা যাচ্ছিলাম, পথের মধ্যে আমার মা দুনিয়া থেকে চির বিদায় হয়ে গেল। আমার ভাইরা ঠিক ওই মুহূর্তে উম্মে আইমান দাসী এবার ডাক দে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কোনো চিন্তা করো না। ওরে মুহাম্মদ, আমি উম্মে আইমান আজকে থেকে আমি কথা দিলাম, আমি যতদিন এই পৃথিবীতে আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখবেন ততদিন পর্যন্ত আমি তোমার মা আজকে থেকে হয়ে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আমার ভাইয়েরা, সেই নবী উম্মে আইমান দাসীর সাথে করে আব্বা জানের কবর জিয়ারতে যখন চলে গেলেন, যাওয়ার পরে এবার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার আমার ভাইয়েরা উম্মে আইমান দাসী ডাক দিয়ে বলল, ও মুহাম্মদ, এই যে সামনে যে কবরটি দেখতে পাচ্ছ, এই কবরটা হলো তোমার বাবা আব্দুল্লাহর। শিশু নবী কেঁদে কেঁদে বলতেছেন, হাউ মাউ করে ডাক দিয়ে বলতেছে, আব্বা আব্বা, ওগো আব্বা, আমাকে কোলে নিবেন না, আমাকে কি আদর করবেন না? আপনার কলিজার টুকরা সন্তান আমি মুহাম্মদ এসেছি আপনার আদর পাওয়ার জন্য। উম্মে আইমান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বললেন, ওরে মুহাম্মদ, তুমি যেই সুন্দর ভাষায় আব্বা আব্বা বলে ডাকতেছ, আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে, আবার কলিজা ফেটে যাচ্ছে রে মুহাম্মদ। ও মুহাম্মদ, আমি যতটুকু ধারণা করতেছি মনে হয় তোমার আব্বা আব্দুল্লাহ আল্লাহকে ডেকে বলতেছে, রব্বুল আলামিন আমাকে একটিবার হলেও দুনিয়াতে পাঠাও, আমার শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আমি একটু তাকে আদর করি আর চুমা দিই। আমার ভাইয়েরা, সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পূর্ণ মুমিন হতে চায় ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার সন্তান সন্ততি, ছেলে মেয়ে, ধন সম্পদ, আত্মীয় স্বজন থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি না ভালোবাসবে। আমার ভাইয়েরা, আমাদেরকে চেষ্টা করতে হবে সব সময় আমাদের চরিত্রের মাধ্যমে, আমাদের ইবাদতের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার পথে, তার মতে আমাদের জীবনকে পরিচালনা করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সেই নবীর পথে আমরা যদি পরিচালিত হতে পারি, আল্লাহ তাআলা কি করবেন? বারাকা দান করে দিবেন। সেই কোরআন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে, আর সেই কোরআন অনুযায়ী যদি আমরা জীবন যাপন করি, আল্লাহ তাআলা অবশ্যই কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোনো কওম, যখন কোনো গোষ্ঠী, যখন কোনো দল, যখন কোনো রাষ্ট্রের মানুষ কোরআন মেনে নিবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষের দিলের মধ্যে, কলিজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান নামের সম্পদ আল্লাহ তাআলা দান করে দিবেন। এরপরে ঈমান থাকার কারণে আল্লাহ তাআলা তাকওয়া দান করে দিবেন। এরপরে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ তাআলা কি করব? মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ থেকে জমিনে আমি আল্লাহ তাআলা তাদের উপরে বারাকা দান করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।